سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس منا. بارك الله لنا ولكم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. বর আপনাকে বলছি, আপনি একটু ভালো করে শুনবেন এবং আমাকে উত্তর দিবেন, ঠিক আছে? বর আপনি মোহাম্মদ শাহ আলম, আপনার পিতার নাম মোহাম্মদ খোকন, আপনার মাতার নাম হচ্ছে হুসনে আরা, আপনার ঠিকানা হচ্ছে মাহবুবের কলোনি, গ্রাম হচ্ছে মুসলিমাবাদ, উত্তর পতেঙ্গা, ডাকঘর হচ্ছে উত্তর পতেঙ্গা, আপনার থানা হচ্ছে পতেঙ্গা, জেলা হচ্ছে চট্টগ্রাম। আপনি জন্মসূত্রে একজন মুসলিম পরিবারের ছেলে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। কনে মুসাম্মদ ইসরাত জাহান উর্মি, ওনার পিতার নাম হচ্ছে মোহাম্মদ শওকত উসমান, মাতার নাম হচ্ছে মুসাম্মদ শাহনাজ বেগম। ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে আপনার গ্রাম চরখিজিরপুর, টেক্সকর, পোস্ট অফিস ফুলতলি, থানা বোয়ালখালী, জেলা চট্টগ্রাম। ওনার বর্তমান ঠিকানা হচ্ছে পানওয়ালাপাড়া, উত্তর আগ্রাবাদ, জেলা চট্টগ্রাম। উনিও একজন মুসলিম পরিবারের মেয়ে। ওনার পক্ষ থেকে আপনি মোহাম্মদ শাহ আলমকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর
ঠিক আছে।
বলছি, আমি বলছি কনে মুসাম্মদ ইসরাত জাহান উর্মির পক্ষ থেকে বর আপনি মোহাম্মদ শাহ আলমকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া উপস্থিত মজলিসকে সাক্ষী রেখে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর থেকে পঞ্চাশ হাজার টাকা উসুল, পাঁচ লক্ষ টাকা বাকি এবং ওনার যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব আপনি নিয়ে আপনার সামর্থ্য অনুযায়ী ইসলামী শরীয়তের শর্ত মোতাবেক, কাবিননামার শর্ত মোতাবেক আপনাকে নিকাহ দিলাম।
ওই তো।
আপনি কি কবুল করেছেন? যদি কবুল করে থাকেন বড় করে বলবেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আমি আরেকবার বলতেছি, কনে মুসাম্মদ ইসরাত জাহান উর্মি বর আপনি মোহাম্মদ শাহ আলমকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া তার মধ্য হতে পঞ্চাশ হাজার টাকা উসুল এবং পাঁচ লক্ষ টাকা বাকি কনের যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব আপনি নিয়ে আপনার সামর্থ্য অনুযায়ী ইসলামী শরীয়তের শর্ত মোতাবেক, কাবিননামার শর্ত মোতাবেক, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক আপনাকে নিকাহ দিলাম। আপনি কি কবুল করেছেন? আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। বড় করে বলতে হবে সবাই শোনো মতো।
আলহামদুলিল্লাহ।
আরেকবার বলতেছি, কনে মুসাম্মদ ইসরাত জাহান উর্মি ওনার পক্ষ থেকে বর আপনি মোহাম্মদ শাহ আলমকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া তার মধ্য হতে পঞ্চাশ হাজার টাকা স্বর্ণ অলঙ্কার বাবদ উসুল এবং পাঁচ লক্ষ টাকা বাকি এবং ওনার যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব আপনি নিয়ে ইসলামী শরীয়তের শর্ত মোতাবেক, কাবিননামার শর্ত মোতাবেক, উম্মত মুহাম্মদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক আপনাকে নিকাহ দিলাম। আপনি কি কবুল করেছেন?
আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। এভাবে বলতে হবে।
আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আরেকটু বড় করে বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আমরা সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস করি।